সেলফি তুলতে চাওয়ায় ভক্তের ওপর চটেছেন সাকিব, চেপে ধরলেন ঘাড়। ডিপিএল এর সুপার লিগের শেষ ম্যাচ খেলতে নারায়ণগঞ্জে রয়েছেন sakib al hasan. সেখানেই ঘটে গেল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। এক ভক্ত সেলফি তুলতে এলে তার ওপরে ফুঁসে উঠেছেন মাগুরা এক আসনের সংসদ সদস্য। অবশ্য তার পেছনে কারণও রয়েছে। ম্যাচের আগে কোচ সালাউদ্দিনের সাথে কথা বলছিলেন সাকিব। এমন সময় এক ভক্ত দৌড়ে তার কাছে এসে একটি সেলফি তোলার আবদার করেন। সাকিব তাকে নিষেধ করলেও ভক্ত যেন নাছোড়বান্ধা। সাকিবের কথা যেন শুনতে নারাজ তিনি। ভক্তের এমন কাণ্ডে রেগে যান অলরাউন্ডার সাকিব। এমনকি চড় মারতেও উদ্যত হন তিনি। এক হাতে কেড়ে নেন মোবাইল ফোন, আরেক হাতে চেপে ধরেন ঘাড়। এমনভাবে ক্ষিপ্ত হওয়ায় যেন কোনো কিছুই বুঝে উঠতে পারছিলেন না সেই ভক্ত। কিছু সময়ের জন্য যেন ঘোরে আটকা পড়েছিলেন তিনি। পরক্ষণে সেলফি না তুলেই মাঠ ছাড়েন সেই ভক্ত। সোমবার সকাল ৯টায় খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে মাঠে নামে শেখ জামাল ও প্রাইম ব্যাংক। ভেজা আউটফিল্ডের কারণে ম্যাচটি শুরু হতে ৪০ মিনিট দেরি হয়। ম্যাচ শুরুর আগে শেখ জামালের কোচ সোহেল ইসলাম ও প্রাইম কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সাথে কথা বলছিলেন সাকিব। ওই সময় এক ভক্ত সাকিবের সাথে সেলফি তোলার আবদার করলে তাকে নিষেধ করেন তিনি। কিন্তু সেই ভক্ত নিষেধ না শুনলে ফুঁসে ওঠেন বিশ্বসেরা অলরাউন্ডার। এদিকে ভক্তদের ওপরে এভাবে ফুঁসে ওঠা এই প্রথম ঘটালেন না সাকিব। এর আগে একাধিকবার এমন কাণ্ডে খবরের শিরোনাম হয়েছেন তিনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণার কাজে ফরিদপুর গিয়েও এমন ঘটনার জন্ম দিয়েছিলেন বাংলাদেশের পোস্টার বয়। তবে সাকিবকে দেখে নিজেদেরকে যেন সংযত করতে ভুলে যায় ভক্তরা। এই ক্রিকেটারের অবস্থা কিংবা পরিবেশ না বুঝেই অনেকেই ছবি তুলতে চায়, কাছে যায়, আর তাতেই বাধে বিপত্তি।